এবার নায়িকা অপু বিশ্বাস কেঁদে কেঁদে বললেন, কোনোবারই আমি বুবলির কারণে সন্তানটির জন্মদিন ঠিকমতো পালন করতে পারি না। যতবারই ভাবি, যতবারই ভাবি আব্রামকে নিয়ে একটু মজা করব, কিন্তু তখনই আমার জন্মদিনের অনুষ্ঠানটি পণ্ড করে দেয় শবনম bubly। অপু বিশ্বাস সতীনের নামে আক্ষেপ করে এভাবেই কথাগুলো বলছিলেন। জয়ের জন্মদিনেও bubly আমাকে শান্তিতে থাকতে দেয় না, মন্তব্য অপুর। দর্শক দেখুন বিস্তারিত। বড় ভাই আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে সতীনের সন্তান শেহজাদ খান bir. তবে এবার bubly র এই কাণ্ডেও তেলে বেগুনে জ্বলে উঠলেন নায়িকা অপু বিশ্বাস। কটু কথা বলতেও ছাড়লেন না অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার প্রাক্তন আলোচিত তারকা দম্পতি সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাস। আব্রাম খান জয়ের জন্মদিন গিয়েছে গতকাল। এদিকে সুপারস্টার Shakib Khan এর বাড়িতে আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কেটেছেন নায়িকা অপু বিশ্বাস। কথা ছিল 5 স্টার হোটেলে তিনি সন্তানটির জন্মদিন করবেন, কিন্তু সকালবেলা নায়িকা অপু বিশ্বাসের মুড অফ হয়ে যায়। যেখানে আব্রামকে নিয়ে সবাই কথাবার্তা বলবে, সেখানে নায়িকা শবনম বুবলির ওই পোস্টের পরে লক্ষ লক্ষ রিয়্যাক্ট করে, যেখানে আব্রাহাম খান জয়কে উইশ করেছিল। আর এই ভিডিওতে এত বেশি রিয়্যাক্ট করে আলোচনায় এসে পড়ে শেহজাদ খান bir. আর যেখানে আব্রামের জন্মদিন, আব্রামের পোস্টে কোনোই রিয়্যাক্ট করছিল না। এতেই মূলত খেপেছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বললেন, সবসময় সে চায় তার সন্তানকে আলোচনায় থাকুক, এ কারণে সে এই কাজটি করেছে। আমার সন্তানকে ঢাল হিসেবে কাজে লাগিয়েছে bubly, যাতে সে ভালো হতে পারে মানুষের কাছে। আমার সন্তানকে উইশ করে সে মানুষের কাছে সস্তা সিম্প্যাথি জোগাড় করে নিল।